হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি গ্যাস চলে গিয়েছে। এখন কি রান্না করব, ঝটপট রান্না করতে হবে, মেয়ে স্কুলে যাবে তাই। তখন আমি ভেবে নিয়েছি ঝটপট ভেন্ডি ভাজিটাই তাড়াতাড়ি হয়, এর জন্য আমি ডিম দিয়ে ভেন্ডি ভাজিটা করে ফেলবো। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে ভেন্ডি দিয়ে নাড়ে চাড়িয়ে আমি ডাকিয়ে দিলাম, ডাকনা দিয়ে ডেকে দিলাম। তখন কিছুক্ষণ পর আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেল। তারপর আমি এটার মধ্যে ডিম অ্যাড করবো। এর জন্য অল্প তেল, তিনটা ডিম দিয়ে একটু লবণ দিয়ে আমি নাড়ে চাড়িয়ে এটাকে একটু জুড়া জুড়া করে নিব। তারপর আমি ভেন্ডিটার সাথে মিক্সড করে নিব। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি দেওয়ার পর আমি অল্প নাড়াচাড়া নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, কারণ ভেন্ডি সবুজ সবুজ থাকলেই ভালো লাগে। এই যে দেখেন ভেন্ডি আমার কমপ্লিট। এখন আমি মেয়েকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিব। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিক দিয়ে আমি ঘর গুছানোর কাজগুলো শেষ করে ফেলেছি অফ ক্যামেরায়। এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস নাই, এর জন্য আমি আর অন্য কোনো তরি তরকারি রান্না করব না, যা আছে তা দিয়েই দুপুরে খেয়ে ফেলবো। এর মধ্যে আমি আপনাকে আমাদের রুমগুলো একটু দেখাই আর আমার ইনডোর প্ল্যান্টগুলো দেখাই। ওদিক দিয়ে আমার স্নেক প্ল্যান্ট গাছটা, এই গাছটা আমার অনেক পছন্দের। এদিক দিয়ে আমি একটা গাছ রেখেছি, আরেকটা গাছ রেখেছি, সেটাও স্নেক প্ল্যান্ট, ওইটা হচ্ছে ছোটো পদের। তারপর অন্য রুমে আমি চলে যাচ্ছি। এই পাশেও আরেকটা বড় জাতের স্নেক প্ল্যান্ট আছে। এদিক দিয়ে আমার সেলাই মেশিনটা রেখে দিয়েছি জানালার কাছে, যাতে আলোতে ভালো কাজ করা যায়, দেখা যায় ভালো মতো। দেখেন আমার টাইম ফুলগুলা কত সুন্দর হয়ে ফুটে আছে, কি সুন্দর লাগতেছে। সকাল হলে এই ফুলগুলা দেখলে মন ভরে যায়। আমি এই বেডটাও গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার মেয়ে গ্রামের দৃশ্য আর্ট করেছে, বলতেছে যে এইখানে আমি রেখে দিই আম্মু। আমি বললাম যে রেখে দাও। তারপর আমি আমার ডাইনিং রুমে চলে যাচ্ছি। এদিক দিয়ে আমার সুকেশটা এই পাশ দিয়ে রেখেছি। তারপর আমার মেয়ের ছোটোবেলার ঘোড়াটা এখানে রেখে দিয়েছি। আমি থ্রি ডি কভার দিয়ে ডাইনিং টেবিলের কভারটা বিছিয়ে দিয়েছি। কেমন লাগতাছে আপনারা কমেন্ট করে বলবেন। তারপর এদিক দিয়ে আমাদের মেন গেটের ডোরটা এদিক দিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমার ফ্রিজটা এদিকে রেখেছি। আমার ছোট্ট কিচেনটা আপনাদেরকে একটু শেয়ার করতেছি, আর আমার বাঙ্গা চুলাটাও আপনাদেরকে শেয়ার করতেছি। আমার চুলাটা নষ্ট হয়ে গিয়েছে, আপনাদের ভাইকে বলছিলাম আমার চুলাটা চেঞ্জ করে দাও, বলছে আচ্ছা ঠিক আছে। এদিক দিয়ে আমার মেয়েরা দৌড়াদৌড়ি করতেছে। তারপর দুপুর হয়ে আসলে আমি ওদেরকে গোসল করিয়ে খাবার দিয়ে দিয়ে দিলাম। খা খাবার দিতে গেছি, তারপরে তো শুরু করে দিছে খাবার খাবো না। আমি বললাম যা এখন এগুলো দিয়ে খাও, তারপর রাত্রের বেলা মাংস রান্না করে দিব, তখন মাংস দিয়ে খাবার খেয়েও, এখন এগুলো দিয়ে খাও।
তারপর ওরা নিল, তারপর নেওয়ার পরে ভেন্ডি ভাজি দিয়েছি। তারপর বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আর এদিক দিয়ে বড় মেয়েটা বলতেছে মোবাইলে কী জানি কার্টুন, সেটা বললাম যে মোবাইল দেখা দেখে খাওয়া লাগবো না, এই এমনিতেই খাবার খাও দুই বোন মিলে। বলতেছে না আমি মোবাইল দেখেই খাবো। এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া খাবার খেতেই চায় না। দুপুরবেলা এই তো এই দিয়েই খাবার দাবার সেরে মেয়েদেরকে ঘুম পাড়িয়ে দিব, আমিও সাথে খেয়েই নিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে আমি আমার মেয়ে রেস্ট আমার মেয়েরা রেস্ট করব। রেস্ট করার পর একটু শোয়ার থেকে উঠে আমি বিকালের নাস্তার জন্য রেডি হয়ে গেলাম। এই তো দেখতেছেন আমি একটু গরুর মাংস বের করে নিয়েছি, রাত্রের খাবারের জন্য মুরগির মাংস বের করে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিক দিয়ে দেখি রসুনের কোয়া নেই, রসুন বাটা নেই, এর জন্য আমি রসুন নিয়ে রসুন কাটতে শুরু করে দিলাম। কিন্তু এরকম করে বটি দিয়ে কাটতেছি, কিন্তু দেরি হচ্ছে, তাই আমি শিল নিয়ে শিল নিয়ে ছেঁচে ছেঁচে এইভাবে করতেছি যেন তাড়াতাড়ি হয়, কারণ গ্যাস থাকে না, অল্প গ্যাস এসেছে, তাড়াতাড়ি করতে হবে। বিকালের নাস্তা তো একটু তাড়াতাড়ি খেতে হয়, না হয়তো দেরি হয়ে যায়। বিকালের নাস্তা খেলে রাতের খাবারটাও দেরি হয়ে যায়, শুইতেও দেরি হয়ে যায়। সকালে স্কুল আছে, সকাল সকাল বাচ্চাকে নিয়ে উঠতে হবে। তাই আমি শিল শিল দিয়ে এরকম করে ছেঁচে ছেঁচে নিচ্ছি। দেখেন তাড়াতাড়ি কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আপনারা যদি চান তাহলে তা এরভাবে তাড়াতাড়ি করতে পারেন সহজভাবে, আর কাটাকাটিও লাগবে না, এইভাবেই ব্লেন্ড করা যাবে। তারপর আমি এই তো হয়ে গেছে আমার কতগুলো, আমি সবগুলা করব না এখন, অল্পটুকু শুধু নিব মাংসের জন্য আর হালিমের জন্য। তারপর আমি হালিমের জন্য আর মাংসের জন্য পেঁয়াজ লাগবে, এর জন্য আমি পেঁয়াজও কেটে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু কথা বলতে চাই, অনলাইনে কাজ করে যারা তারা নাকি খারাপ হয়ে যায়, তারা নাকি ভালো না, এর জন্য অনলাইনে কাজ করে। অনলাইনে কাজ করে বললেই কি মানুষ খারাপ হয়ে যায়? মানুষ তো তাদেরকেই সাপোর্ট করে যারা খারাপ খারাপ ভিডিও ই করে, এডিট করে, ভিডিও ছাড়ে, অশ্লীল ছবি ছাড়ে, সেগুলোকেই সাপোর্ট করে। মানুষ তো খারাপকেই সাপোর্ট করতেছে। আমরা পর্দা করে ভালোই করে যদি ভিডিও করি ই করি তাহলেও আমরা খারাপ। এদিক দিয়ে আমার রসুন রসুন ব্লেন্ড করা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। তারপর আমি হালিমটা বসিয়ে দিব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ একটু বেশি করে দিব, কারণ বেরেস্তা করতে হবে হালিমের জন্য। হালিমে তো বেরেস্তা করতে হয়, একটু সময় লাগবে, কারণ গ্যাস কম, এর জন্য বেরেস্তা করতেও সময় লাগবে। এদিক দিয়ে আমি হালিমের ডালটাও ভিজিয়ে নিচ্ছি কুসুম গরম পানি দিয়ে। ভিজিয়ে রাখলে দেখা যায় ডালটা একটু নরম হয়ে আসে। তারপর এদিক দিয়ে আমার হালিমের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে নাড়ে চাড়িয়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে রাখবো। কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দিব। এই এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব।
গরম পানি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে ডেকে রাখবো। তারপর আমি মুরগির মাংসটাও বসিয়ে দিব, কারণ দেরি হয়ে যাবে, না হলে রাত্রের খাবারটাও অল্প গ্যাসে তো রান্না করতে হবে আস্তে আস্তে জালে। এদিক দিয়ে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। লবণও দিয়ে দিচ্ছি, কারণ ভাজা ভাজা না করলে দেখা যায় কি মাংস রান্না করলে মাংসটা আলা পেঁয়াজটা আলাদা আলাদা থাকে, মিক্সড হয় না। এদিক দিয়ে আমি ডালটাও দিয়ে দিয়েছি হালিমের মধ্যে। কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে, কারণ হালিম তো নিচ দিয়ে লেগে যায় ডাল যেহেতু। এদিক দিয়ে আমি মুরগির মাংসের মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা, রসুন, গরম মশলা সব দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি গরম পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিলে এমনিতেই দেরি হবে, এর জন্য আমি একটু গরম পানি করে রেখেছিলাম, তখন আমি গরম পানি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এদিক দিয়ে হালিমটাও একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম, কারণ নিচ দিয়ে লেগে যাবে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে মুরগির। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমার মেয়েরা বলতেছে বিকালে মাংস দিবা, তাহলে মাংস দাও না কেন, মাংস দাও না কেন। আমি বললাম যে এখন তো বিকাল, হালিম খাবা, রাতের বেলা মাংস খাবা। ওরা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্না করো। তারপর আবার আমি একটু ঢাকনা খুলে নাড়ে চেড়ে নাড়ে চেড়ে দিলাম। এদিক দিয়ে আমার হালিমটাও কমপ্লিট হয়ে গেছে, তারপর মুরগি কষানোটাও হয়ে গেছে। তারপর আমি বাচ্চাদেরকে এখন সলভ করে দিব। এদের আমার মেয়েদেরকে আমি এখন সলভ করতে খেতে দিচ্ছি। তারপর খেয়ে বলল যে আম্মু অনেক মজা হয়েছে, একটু তাড়াতাড়ি দাও নাই কেন, দেরি হয়েছে কেন? আমি বললাম যে আম্মু গ্যাস নাই, এর জন্য দেরি হয়েছে, গরুর মাংস তো একটু রান্না করতে দেরি হয়, সিদ্ধ হতে সময় লাগে। ওরা খেয়েতে বলল যে অনেক মজা হয়েছে আম্মু। এ তো ওর বাবার জন্য আর আমার জন্য এনেছিলাম। ওর বাবা মোবাইলে ফোন আসছে, তখন কার জন্য কার জন্য কার সাথে যেন কথা বলতে গেছে। এদিক দিয়ে হালিম তো ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না। আমার মেয়ে বলতেছে বাবা আসে না কেন। এদিক দিয়ে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন, আর কাছে থাকা বেল বাটনে।